হাকটর হাফং ক ক কতাল হুকবার বিল তে থাম বিল ন কাটির সানমুখায় হাকটরী জুদা জুদা হুকবার খাইনি রগনি মতা গ্রাক সালো হা কটর গনা গী দুয়ামামুখলায় হুকবার খাইনি রকি অ দুয়ামু নগির বিজেপি নরান তিসংমা থক্রং বদল রক দুয়ামনিংগান সাল নী রমে চেনজাগে দোকেবমা সামু বুদানর অবহাইন নুগজাকা গ্রাক সাল দুয়ামু সালো দুয়ামু নো কেটে গী হাস্তেওয়া মাল খুগ নুগজাক ফানো নেসেং নুজাগো হাপা ক কক বাইন হাবা নগ তৈ দরবা নক রক পিওগ জাগানো সামু খাইনে রগন আসু খবা বংমানে নুজা বাকসা বানিয়া খাইনে রক ফ ফাল নগ ফিওগ জাকফানো বাইনে রক গে ইংমানী নুকজাগ হাইফানা অদুয়া মংনো কার সুনা বই থানালের হাইন তে নিব হাপাং সামু খাইনে রগন বাইক বাই লা মো অঙ্করমানুজাকা টাবক সাক জরা অদুয়া মুনে তৈ মংসা কটর পাতিমু অংমান ক ক ক ক ক ক ক ক ক কক দমা মাইন কোহি সাইমানা